হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সব গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়, ঠিক সে জায়গাতে আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি। বাজারে দেখছেন কি পরিমাণ গরু আমদানি হয়েছে। আজকে কিন্তু বড় বড় ষাঁড় গরু বাজার একেবারেই ফাঁকা, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ষাঁড়গুলো ভিডিও করার জন্য। ফ্রেন্ডস, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। শুক্রবারের হাটে কিন্তু আমদানি পরিমাণ বেশ ভালো হয় এবং সোমবারের হাটে একটু আমদানি পরিমাণ কম হয়, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ বামুন্দির হাট একেবারে বর্ডারের পাশাপাশি বলে এখানে পর্যাপ্ত পরিমাণ সব ধরনের গরু কিন্তু আমদানি হয়ে থাকে। বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আজকে বাজারে সব থেকে সেরা গরু যেটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আজকের বাজারে এটাই সব থেকে সেরা কালেকশন। আমি আপনাদেরকে গরুটা সুন্দর করে দেখাবো। আমি যে সাথে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেবো, কেমন হলে বেচা কেনা করবেন। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
দুধ দুইটা আনছে ভাই।
বেচা কেনা হয়েছে একটা?
জি একটা হয়েছে।
বাজার কেমন ভাই আজকে?
বাবা মোটামুটি আছে ভাই, খুব ভালো না,
খুব ভালো না ভাই বাজার? এটা কেমন দাম দিয়েছেন?
তিনশো সত্তর সাইজ ভাই।
তিনশো সত্তর।
জি
কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
দেখা যাক তিনশো
দাঁতে হয়েছে ভাই?
রাত দুইটা ভাই।
দাঁত দুইটা। উচ্চতা কতটুকু আছে? আটান্ন হবে?
আটান্ন হবে ভাই।
আটান্ন হবে। ওজন?
ওজন ওজন মনে করেন যে সাড়ে সাত আট আট মনের কথা।
জি সাড়ে সাত থেকে আট মণ এর ভেতরে আছে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven nine five চুরানব্বই ছাপ্পান্ন চল্লিশ।
ভাইয়ের নাম?
মোহাম্মদ হাসান আলী।
আমি কিন্তু হাসান ভাইয়ের সাথে কথা বলছিলাম। হাসান ভাই আজকে দুটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা গরু কিন্তু বিক্রি হয়েছে, একটা গরু কিন্তু এখন আছে। দাম দিয়েছেন তিন লক্ষ টাকা। এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ থাকবে। যদি এমন খামারি পালনের উপযোগী গরু নিতে চান তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
খুব দুটা সুন্দর ষাঁড় গরু পাশে আছে, আমরা তার সাথে কথা বলে নেবো। কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন? ভাই কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ ভাই, কয়টা গরু আনছেন আজকে?
ষাটটি।
বেচা কিনা তো এখনো হয়নি।
কেমন লাভালাম ভাই, আমি আজকে লেটে পড়ে গেছি।
খুব সুন্দর দুটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, পাশাপাশি আছে। ভাই জোড়া কেমন দাম দিয়েছেন?
সাড়ে পাঁচশো চাচ্ছি।
সাড়ে পাঁচশো। যাচ্ছে দুটাই ভাই?
দুইটা যাচ্ছে, দুখান থেকে যাচ্ছে তাহলে কি
ভাই এই পাশের ওজন, গরুটার ওজন কেমন আছে?
ওই সাড়ে সাত মন হবে।
সাড়ে সাত মণ মাংস আসবে ভাই?
হ্যাঁ, বেচা বেচা।
কম হতে পারে কিছু।
হ্যাঁ, রোয়া রোয়া।
ভাই এটার কি শিং উঠবে না?
না ও কি তো
বাজার আইডিয়া কেমন আছে ভাই?
আজ ভাড়া কেমন লাভালাম এখন দেখা যাক, পাঁচজন দাম বলুক।
এখন যে গরুটা দেখাচ্ছে আমরা কেমন দাম দিচ্ছেন তার সাথে একটু কথা বলে নেবো, কেমন হলে বেচা কিনা করবে। তার আগে গরু গরুটা কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, যেহেতু তার দেখছেন নাভি কম্বল। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই আজকে গরু?
ছটা।
ছটা। বেচা কিনা করছেন?
হুম,
কয়টা করছেন?
চারটি।
চারটা। কেমন বাজার ভাই?
মোটামুটি ভালো হয়।
এটা কেমন দাম দিয়েছেন?
দুশো ষাট।
দুইশো ষাট। যাচ্ছে ভাই গরুটা?
না, তাতে নেই।
যাচ্ছিনি। ওজন কেমন? ও আইটটা তো আছে
সাড়ে সাত মণ হবে। Zero one seven two eight three nine three two seven six.
হ্যাঁ, নাম
Nazrul.
কিন্তু নজরুল ভাই গরুটা দেখাচ্ছিলাম, খুব সুন্দর একটা গরু। ভাই কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
গরু তিনটে হয়, দুটা বেচছি।
বেচা কিনা করছেন? বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজারে একটু কমই হয়,
কমে। এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাই তিনশো বিশ চাইছি, দাম দিতে আড়াইশো, আড়াইশো ভাঙা আড়াইশো,
আড়াইশো। আড়াইশো ভাঙে আর আড়াইশো। তাহলে কেমন আইডিয়া আছে আজকে?
আড়াইশোর উপর হয়েছে।
আড়াইশোর উপর হলে বেচা কিনা করা যাবে। যাচ্ছে ভাই গরুটা?
দুখন দাঁত ভাই,
দোকান দাঁত। ওজন কেমন আছে ভাই?
ওজন আছে আট মণ, সাড়ে আট মণ আছে।
কত হবে? কত হবে না ভাই মাংস?
হুম, আট আট মণ পাক্কা ওজন আছে।
আট মণ টাকা আছে। আট মণ হলে দাম বেশি হয়ে যাচ্ছে না?
ওটা ওটা পুষার লাইন করো না, পুষার লাইন ভাই।
পোষার লাইনের গরু।
ওটা গোস্ত গরু না, বুঝলেন? এখন এই আর দশ মাস পুষলে গরুটা বারো লাখ দশ লাখ টাকা বেচা যাবে, বুঝলেন?
এখন খামারে পোষা যাবে। হুম, ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন তো।
জিরো ওয়ান ডবল এইট হয় না, zero one double eight five four seven four one double zero.
হ্যাঁ, যে গরুটা আমি দেখালাম, অর্থাৎ এই কোয়ালিটির গরু যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। পাঁচশোটা গরু খুব সুন্দর, দুটা আকর্ষণীয়, তার নাভি কম্বল এবং জোট আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যদি এই কোয়ালিটির গরু লাগে আমি কিন্তু তার ফোন নাম্বার আপনাদেরকে, দুটা গরু কিন্তু খুব সুন্দর আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে কথা বলে নেব। কালার কিন্তু সেই নাভি কম্বল এবং জোট আপনাদেরকে আমি সুন্দর করে দেখাচ্ছি। কেমন আছেন চাচা আজকে? ভালো আছেন?
ভালো আছি, আল্লাহ রাস্তা আল্লাহ খুব ভালো রাখিছে।
গরু আজকে খালি দুটা গরু আনছেন আজকে?
তিনটা একটা নিমিষে মনে ফেলাই
বেচা হয়ে গিয়েছে। জোড়া কেমন দাম দিয়েছেন? দুই লক্ষ আঠাশ হাজার বেচছেন। এই জোড়া কেমন দাম দিয়েছেন?
দাম চাইছি হয়তো সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ টাকা। সাড়ে চার লক্ষ টাকা দাম দিয়েছেন। এর ভেতরে দাম দর করার সুযোগ। যাচ্ছে গরু দুটা
এটি দুধ আছে, এটি যাচ্ছি
দাঁতিনি এখনো, তাহলে তো দুটোই খামারে পালানোর উপযোগী।
পারিনি।
Zero one seven three two zero one seven three six ছাব্বিশ তেরো একচল্লিশ।
Three six ছাব্বিশ তেরো একশো।
গরু দুটো আপনাদেরকে সুন্দর করে দেখালাম। যদি এই কোয়ালিটির গরু নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করে যায় নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিয়েছি। দাঁড়ানোর যে স্টাইল দেখছেন, তার সাথে একটু কথা। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে এসছেন আজকে গরু ভাই?
গরু তিনটা নিয়েছে ভাই।
বেচা কিনা হয়েছে?
তা হয়েছে ভাই।
বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার তো কম ভাই, বেশি তো না।
এটা কেমন দাম দিয়েছেন?
লাখ বিয়াল্লিশ,
জি, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা যাচ্ছে গরুটা।
এক লাখ বিয়াল্লিশ। না দাঁতে
দেখছেন, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম দিয়েছেন। কেমন আইডিয়াই ভাই আজকের বাজারে কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে?
চব্বিশ পঁচিশ বলছে,
চব্বিশ পঁচিশ বলছে। ওজন কেমন আছে ভাই?
পাঁচ মনে করলে বলে।
পাঁচ মণ, হয়তো কিছু কম হবে।
হুম।
খুব সুন্দর যে গরুটা দেখছেন, কথা দামাদার চলছে, আমরা মাঝখানে তার সাথে একটু কথা বলে নেব। আসলে আজকের বাজারে যে গরুগুলো আমদানি হয়েছে খুব সুন্দর সুন্দর গরু, এটা কেমন দাম দিচ্ছেন আমরা একটু তার সাথে কথা বলে নেব। যদি এই কোয়ালিটির গরু লাগে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব।
দাম বলে
কত সুন্দর। কমল ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়েছেন ভাই সাড়ে আজকে?
এই একটাই ভাই।
কেমন দাম দিয়েছেন?
এইটুক দুশো দশ যাচ্ছে ভাই।
খেতে কেমন দিচ্ছি ভাই?
ওই পঁচাত্তর, বাহাত্তর।
পঁচাত্তর, আর আপনার আইডিয়া কিছু উপরে উঠলে বেচা কিনা হবে?
হ্যাঁ হ্যাঁ, কিছু উপরে উঠলে বেচা কেনা হবে।
দাঁতই তো ভাই গরুটা এখনো মনে হয় দুটো দাঁত।
দুটো দাঁত হয়ে গেছে।
একে অরজিনাল শাহীওয়াল ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাই ভাই।
ভাইয়ের ফোন নম্বর একটু বলা যাবে?
বের করে নিতে হবে ভাই আমি।
আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, যদি এই গরু এমন সুন্দর গরু খামারি পালনের উপযোগী নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো জিরো নাইন থ্রি টু উনানব্বই উনষাট চোদ্দ। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এমন সুন্দর গরু তার কাছ থেকে নিতে পারবেন। আপনারা দেখছেন আজকের যে বড় ষাঁড় গরুর বাজার সেটা কেমন আমদানি হয়েছে, বেচা কেনা কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আসলে আজকের বাজারে বেশ বড় বড় ষাঁড় গরু বেশ ভালো পরিমাণ আমদানি হয়েছে, বেচা কেনার বিষয় কেমন সেটাও কিন্তু আপনাদের। ভাই কেমন আছেন?
সব করে নে ভাই।
খুব সুন্দর যে একটা অস্ট্রেলিয়া গরু আমরা দেখা দিচ্ছি, অর্থাৎ এই ধরনের গরু কিন্তু আজকে বাজারে বেশ ভালো পরিমাণ আমদানি হয়েছে। সুন্দর কেমন দাম বলছেন আমরা তার সাথে একটু কথা বলবো। আছেন? ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসেছেন?
দুইটা।
দুইটা। বেচা কিনা কি হয়েছে?
না, এখনো হয়নি।
এটা কেমন দাম দিয়েছেন?
এক লাখ নব্বই দাম চাচ্ছে, একশো পঁয়ষট্টি পর্যন্ত বলছে।
একশো পঁয়ষট্টি। হয়তো আর কিছু উঠলে বেচা কিনা করা যাবে। দাঁতছে গরুটা?
দুইটা।
দুই দাঁত। খুব সুন্দর সুন্দর গরু আজকে যে বাজারে আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখালাম। এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড়গুলো বড় বড় ষাঁড়গুলো পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে আমাদের সঙ্গে থাকুন। সবাইকে আবার আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।